জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, ঠাকুর ঘরে কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত নয়, কোন দেবদেবীর মূর্তি রাখা উচিত, কোন দেবদেবীর মূর্তি রাখলে গৃহে সুখ শান্তি বিঘ্নিত হয় আর ওনারাও খুব কষ্টে থাকেন, ওনারাও খুব অসন্তুষ্ট হন। তাই গৃহে এরকম দেবদেবীর ছবি বা মূর্তি রাখবেন না। সঙ্গে থাকুন, আশা করছি আপনারা ভীষণ উপকৃত হবেন। ঈশান কোণে ঠাকুর ঘর করা উচিত। যাদের পক্ষে ঈশান কোণে ঠাকুর ঘর করা সম্ভব নয়, তারা উত্তর অথবা পূর্ব দিকে ঠাকুর রাখার চেষ্টা করবেন। ঈশান কোণ মানে উত্তর পূর্ব কোণ, কিন্তু সবসময় এই কোণ নির্ধারণ করা সম্ভব হয় না সবার ক্ষেত্রে। তাই আপনারা উত্তর অথবা পূর্ব দিকে অবশ্যই ঠাকুর রাখবেন। যাদের একটা ঘর ঠাকুর রাখার জায়গা নেই, তারাও চেষ্টা করবেন উত্তর অথবা পূর্ব দিকে একটা সাইডে ঠাকুর রাখার। তো প্রথমেই আপনাদেরকে বলবো, সমস্ত দেবদেবীর পুজোর আগে গণেশ ঠাকুরের পুজো হয়। আপনারা বাড়িতে গণেশ ঠাকুর রাখতে পারেন। কীরকম গণেশ ঠাকুর রাখবেন আমি বলে দিচ্ছি। গণেশ ঠাকুরের মূর্তি অনেক বা পিকচার অনেক বড় নয়, একটু ছোট সাইজের নেবেন। আর গণেশ ঠাকুরের যদি মূর্তি নেন, মূর্তিটাও কিন্তু আপনার এরকম হাতের মাপেই যেন হয়, এর বেশি না হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। গণেশ ঠাকুরের মূর্তি বা পিকচার কখনোই বিজোড় সংখ্যায় রাখতে নেই, সম সংখ্যায় রাখতে হয়। একটা, তিনটে, পাঁচটা এরকম ভুলেও রাখবেন না। তিনটে গণেশ যদি বাড়িতে রাখেন তাহলে গৃহে সুখ শান্তি নষ্ট হয়। গণেশ ঠাকুরের সুর সবসময় যেন বাঁ দিকে থাকে, ডান দিকে না থাকে, এটা খেয়াল রাখবেন। গণেশ ঠাকুরের সঙ্গে মা লক্ষ্মীকেও বসাবেন। মা লক্ষ্মী গণেশ পাশাপাশি বসাবেন, বসিয়ে পুজো করুন।
গণেশ ঠাকুরের ডান হাতে মা লক্ষ্মীকে রাখতে হয়, কখনোই যেন বাঁ দিকে রেখে ফেলবেন না। এতে করে আপনাদের আর্থিক ভীষণভাবে অবনতি দেখা দেবে। এরপর আপনাদেরকে বলবো, গণেশ ঠাকুর যদি আপনারা দোকানে রাখেন অবশ্যই কিন্তু মা লক্ষ্মী গণেশ রাখবেন, আর দুটো গণেশ রাখুন। বাড়িতেও তাই দুটো গণেশ আপনারা রাখতে পারেন। আর যদি লক্ষ্মী গণেশ রাখেন তাহলে একটা রাখলেও চলবে। এবার আমি আপনাদেরকে বলবো শিব মহাদেব, শিবলিঙ্গ আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, কিন্তু কোন শিবলিঙ্গ মেয়েদের পুজো করতে নেই জানেন? সাদা শিবলিঙ্গ মেয়েদের পুজো করতে নেই, তাই সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখতে নেই। কালো শিবলিঙ্গ সবসময় রাখা শুভ, কালো শিবলিঙ্গ পুজো করা শুভ। শিবলিঙ্গ কিন্তু আপনার আঙুলের মাপে হবে, আপনার আঙুলের থেকে যেন বড় বা ছোট না হয়, সেই রকম শিবলিঙ্গ বাড়িতে নিয়ে আসবেন, সেই রকম শিবলিঙ্গ পুজো করবেন। শিবলিঙ্গ যে গৌরী পীঠটা সেটা সবসময় উত্তর দিকে রাখতে হয়, উত্তর দিকে রেখে বসাতে হয় ঠাকুরকে। শিবলিঙ্গর সঙ্গে সবসময় একটা ত্রিশূল, একটা সাপ আর নন্দী মহারাজকে রাখবেন, তাহলে আপনারা যে পুজো অর্চনা করছেন তাতে সার্থক হবেন। মা লক্ষ্মীর ছবি বা মূর্তি কখনোই দাঁড়ানো নেবেন না। মা লক্ষ্মী বসে আছেন, সাথে পেঁচা আছে, অথবা মা লক্ষ্মী পদ্মের ওপরে বসে আছেন, এই রকম ছবি বা মূর্তি পুজো করবেন। কখনোই দাঁড়ানো ছবি ভুলেও নেবেন না। দাঁড়ানো ছবি নিলে ওনাকে কষ্ট দেওয়া হয়, তাই আপনাদের গৃহেও আর্থিক কষ্ট লেগেই থাকবে। এবার আপনাদেরকে বলবো, উগ্র মা দুর্গার ছবি বা পিকচার, এমনকি ক্যালেন্ডারও, ক্যালেন্ডারে দেবদেবীর ছবি থাকে, সেরকমও আপনারা বাড়িতে রাখবেন না। নটরাজ মূর্তি মানে শিব ঠাকুরের বা তাণ্ডব নৃত্য করছেন এই রকম ছবি বাড়িতে রাখবেন না। ভৈরবের ছবিও বাড়িতে রাখবেন না। ভৈরবের ছবি বাড়িতে রাখলে গৃহেও কিন্তু অশান্তি লেগে থাকবে। এবার আমি আপনাদেরকে বলবো, শনি দেবতার কোনো ছবি বা মূর্তি ভুলেও বাড়িতে রাখা উচিত নয়। ধূমাবতীর ছবি রাখতে নেই। শ্মশান কালী মা, শ্মশানে বাস মা কালীর, যে মা কালীর, ওই মা কালীকেও কিন্তু বাড়িতে রাখতে নেই, মানে শ্মশান কালীকে বাড়িতে রাখতে নেই। আপনারা পুজো দিয়ে আসবেন, আপনারা নিশ্চয়ই মায়ের ভক্তি আছে, আর আপনারা যদি মনে হয় যে পুজো করবেন তাহলে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন, মানে শ্মশানেও তো মন্দির আছে, সেখানে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন বা মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন, বাড়িতে রাখবেন না, এতে করে অমঙ্গল আসে। আপনারা বজরঙ্গবলী মানে হনুমানজির মূর্তি বা পিকচার বাড়িতে রাখতে পারেন, তবে বজরঙ্গবলীর পঞ্চমুখী যে মূর্তি আছে সেই রকম আপনারা বাড়িতে রাখতে পারেন। তবে আমি বলবো বজরঙ্গবলী বা হনুমানজির পিকচার বা মূর্তি আপনারা আপনাদের সদর দরজার সামনে রাখতে পারেন। বাড়িতে ঠাকুরের স্থানে রাখলে একটু অসুবিধে কীরকম, বিবাহিত মেয়েদের বজরঙ্গবলীর পুজো করা উচিত নয়, স্পর্শ করাও উচিত নয়। যদি বজরংবলীতে ভক্তি থাকে তাহলে মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন, কিন্তু ওনাকে স্পর্শ করবেন না। উনি হচ্ছেন ব্রহ্মচারী মানুষ, মানে উনি ব্রহ্মচারী, তাই ওনাকে গৃহে রাখলে ওনার খুব পুজো অর্চনা করাও খুব শক্ত।
মেয়েদের তো স্পর্শ করতেই নেই, আর বিবাহিত মেয়েদের তো ভুলেও ওনাকে স্পর্শ করতে নেই। ঠাকুর দেবতারা যে ঘরের আছে, ঠাকুর ঘরে বা আপনার যেখানে একটাই হয়তো ঘর, শোয়া বসা সেখানে সবই করেন, সেখানেই ঠাকুর আছে, চেষ্টা করবেন ঠাকুর ঘরে কখনো জুতো পরে ঢুকবেন না। হয়তো ঘরের মধ্যেই যে জুতোটা পরেন সেই জুতোটা পরেই ঠাকুর ঘরে প্রবেশ করলেন, এটা করবেন না। আর ঠাকুর ঘরে কখনোই জামা কাপড় চেঞ্জ করবেন না, মানে জামা কাপড় ছাড়া কখনোই করা উচিত নয়। ঠাকুর পুজোর করার যে বস্ত্র, যে বস্ত্রটা পরে ঠাকুর পুজো করবেন সেই বস্ত্রটা কখনোই বিছানায় রাখবেন না, এটাও কিন্তু মেনে চলতে হয়। দেখুন, আমরা হামেশাই বলি এত পুজো অর্চনা করি তবু সুখ নেই, শান্তি নেই, সবসময় একটা অশান্তির বাতাবরণ গৃহের মধ্যে, তারপরে অর্থের টানাপোড়েন, এগুলো আমরা হামেশাই বলি, এত পুজো করি তবু কেন আমাদের এরকম দুর্দশা। দেখুন, কিছু কিছু জিনিস আছে যেগুলো মেনে চলতে হয়। ওনারা ঠাকুর দেবতা, ওনারা ভক্তি চান, তাই ভক্তি দিয়ে ওনাদেরকে পুজো করতে হয়, আর এই জিনিসগুলো তাই মানতে হয়। হয়তো একই ঘরে ঠাকুর আছে, সেখানে বিছানায় আপনারা শোন, চেষ্টা করবেন ঠাকুরের দিকে যেন পা করবেন না, এটাও কিন্তু মনে রাখতে হবে। আর ঘরে যদি আপনাদের মা লক্ষ্মী থাকে, অবশ্যই প্রত্যেকের ঘরেই মা লক্ষ্মীর একটা পিকচার হলেও থাকবে, চেষ্টা করবেন লক্ষ্মী নারায়ণকে সঙ্গে রাখার, এটাও কিন্তু চেষ্টা করবেন। লক্ষ্মী নারায়ণের পুজো প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী সঙ্গে নারায়ণ থাকবে, বৃহস্পতিবার পুজো করলে পুজোয় সার্থক হবেন। রাধা কৃষ্ণের ছবি বা পিকচার বা মূর্তি রাধাকৃষ্ণের আপনারা গৃহে রাখতে পারেন। এমনকি রাধাকৃষ্ণের ছবি আপনাদের শোবার ঘরেও রাখতে পারেন, তাতে করে স্বামী স্ত্রীর মধ্যে ভালো বন্ধন থাকে, এটা আপনারা করতে পারেন। আর আপনাদের ঠাকুর ঘরে রাধাকৃষ্ণের মূর্তি, ছবি, পিকচার রাখতে পারেন। যাদের সন্তান হচ্ছে না, দেরি হচ্ছে, সন্তানের আশা করছেন, তারা গোপালের ছবি বা পিকচার তাদের ঘরে রাখুন।
ঠাকুরের স্থানেও রাখতে পারেন গোপালের পিকচার। আমি গোপালের ছোট মূর্তি বা পিতলের বা বা রূপোর বলছি না, আমি পিক মানে পিকচারের কথা বলছি। গোপাল রাখলে ঘরে তার সেবা যত্ন করতে হয়, কিন্তু পিকচার যদি ঠাকুরের স্থানে আপনারা রাখেন, তাকে ধূপ জল বাতাসা যেমন ঠাকুরদের আপনাদের ঠাকুর অন্যান্য ঠাকুরদের পুজো অর্চনা করেন, সেরকম গোপালেরও পুজো অর্চনা করে নিতে পারবেন। কিন্তু যদি পিতলের বা রূপোর গোপাল হয়, তাহলে কিন্তু তার জন্য আলাদা ব্যবস্থা করতে হবে, তার সমস্ত কিছু আলাদা করতে হবে, তাকে ভালোভাবে সেবা দিতে হবে। তো আপনাদেরকে আরও একটা কথা আমি বলে দিতে চাই, ঠাকুর ঘরে কখনোই মৃত ব্যক্তির ছবি রাখবেন না। অনেকে করেন কি, হয়তো বাড়ির গুরুজন কেউ মারা গেছেন, তো তার ছবি ঠাকুরের স্থানে রেখে মনে করে যে তিনি তো ভগবান হয়ে গেছেন, ঠাকুর হয়ে গেছেন, পুজো করেন। এটা কিন্তু কখনো ভুলেও করবেন না। এটা করার করলে ঠাকুর দেবতারা অসন্তুষ্ট হয়ে যাবেন আর ওনাদের রোষে পড়বেন আপনি। মৃত ব্যক্তির ছবি এমনকি ঠাকুর ঘরেই রাখা উচিত নয়, অন্য জায়গায় রাখার চেষ্টা করবেন। এমনকি আপনাদের যদি গুরুদেব থাকে, সেই গুরুদেবের গুরুদেব হয়তো মারা গেছেন, গুরুদেবের ছবি বা পিকচারও কিন্তু ঠাকুরের স্থানে রাখা চলে না, অন্য জায়গায় রাখার ব্যবস্থা করতে হয়। ঠাকুর ঘরে আপনারা, আমি তো বলে দিলাম যে দেবতা দেবী রাখা যাবে না, ভুলেও রাখা যাবে না। তো ঠাকুর ঘরে আপনারা এই জিনিসগুলো মেনে চলবেন, ঠাকুর ঘর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, তাহলে ঠাকুর দেবতাদের আশীর্বাদ পাবেন। আর যাদের একটা ঘরের মধ্যেই ঠাকুর রেখেছেন একটা সাইডে, তারা একটা পর্দা দিয়ে ঢেকে রাখার চেষ্টা করবেন। যখন পুজো করবেন সকাল থেকে খুলে রাখুন, দুপুর বারোটার পর থেকে চাপা দিয়ে রাখার চেষ্টা করুন, পর্দা টেনে চাপা দিয়ে রাখার চেষ্টা করবেন। এতে করে কি হবে, গৃহে সুখ শান্তি বজায় থাকবে। ঠাকুর যেই ঘরে আছে সেই ঘরে ভুলেও মাছ মাংস খাওয়ার চেষ্টা করবেন না, মাছ মাংস সেই ঘরে ভুলেও কিন্তু খাবেন না, বা কোনো নেশার জিনিস পান করবেন না, এটাও কিন্তু মনে রাখতে হবে।
ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের রাখার, ঠাকুর রাখার যে জায়গাটা, চেষ্টা করবেন মেঝে থেকে অন্তত দু ফুট ওপরে রাখার, অন্তত পক্ষে, কম পক্ষে। এটা কিন্তু শুভ মানা হয়। আমাদের বাস্তুশাস্ত্রে অনেক কিছু বলা আছে, কিন্তু আমরা সবটাই হয়তো মেনে চলতে পারি না, মেনে চলা সম্ভব হয় না সব সময়। কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো একেবারে না মানলেই নয়, এগুলো কিন্তু মেনে চলতে হয়। ঠাকুরের স্থান একটু উঁচুতে অবশ্যই কিন্তু রাখতেই হবে। ঠাকুর ঘরে শঙ্খ, প্রদীপ এগুলো একটা একটা রাখার চেষ্টা করবেন, এগুলো যেন জোড়া জোড়া রাখবেন না। বিশেষ করে শঙ্খ, একটা জলশঙ্খ, একটা বাজানোর শঙ্খ রাখবেন, তাহলে শুভ। নারায়ণকে আপনারা পুজো অর্চনা করবেন, কীরকম নারায়ণ রাখবেন? নারায়ণ চার হস্ত, হস্তে তার যে জিনিসগুলো আছে সেগুলো যেন থাকে, চারটি হস্ত যেন থাকে, এরকম চার হস্ত নারায়ণ রাখবেন বাড়িতে। দু হস্ত নয়, মানে দু হাত আছে এরকম নারায়ণ নয়, চারটে হাত আছে এইরকম নারায়ণ রাখবেন, ভালো। শঙ্খ চক্র গদা পদ্ম যেই নারায়ণের হাতে আছে সেরকম নারায়ণ রাখবেন। আপনাদেরকে আরো একটা কথা আমি বলে দিই, আপনাদের প্রত্যেকের বাড়িতেই চেষ্টা করবেন একটা তুলসী গাছ রাখার। তুলসী গাছে প্রতিদিন জল অর্পণ করা অত্যন্ত শুভ। কিছু হোক বা না হোক, অন্তত প্রতিদিন জল অর্পণ করবেন আর সন্ধ্যার সময় প্রদীপ দেখাবেন। তুলসী গাছ একটা অবশ্যই গৃহে রাখার চেষ্টা করুন, খুব ভালো ফল পাবেন তাহলে, মা লক্ষ্মীরও আশীর্বাদ পাবেন।
গণেশ ঠাকুর আপনারা আপনাদের বাড়িতে অনেক সময় দেখা যায় সদর দরজার গণেশ ঠাকুর লাগিয়ে রেখেছেন, পিকচার রেখে দিয়েছেন বা ছোট মূর্তি রেখেছেন তাকের উপরে। গণেশ ঠাকুর আপনি ওই দিকে মুখ করে রেখেছেন, মানে দরজার বাইরের দিকে মুখ করে রেখেছেন। অনেকে সদর দরজায় রাখেন, আমি দেখেছি অনেকের বাড়িতে ওই দিকে মুখ করা, মানে মেন গেটের বাইরের দিকে মুখ করা, এটা কিন্তু করা উচিত নয়। কখনোই কোনো দেবতার বা কোনো দেবীর পিঠ দেখা উচিত নয়। পিঠের দিক সবসময় ওইদিকে থাকবে, সামনের দিক আপনার দিকে থাকবে। বা আপনি যখন সদর দরজাতেও যদি রাখেন তাহলেও কিন্তু এইভাবে রাখবেন। সদর দরজার আপনি ভিতর দিকে রাখতে পারেন, তাহলে তো আর কোনো অসুবিধা নেই। ভিতর দিকে কোনো দেওয়ালে আপনি রেখে দিলেন, তাহলে আপনাকে আর পিঠ দেখতে হবে না। কখনো ভুলেও ঠাকুর দেবতাদের পিছন দিক, পিঠের দিক দেখা উচিত নয়, এটাও কিন্তু মনে রাখতে হবে। অনেক সময় দেখা যায় ক্যালেন্ডার, ক্যালেন্ডারে দেব দেবতাদের ছবি থাকে, ওই ক্যালেন্ডার ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে তবু ফেলতে মায়া লাগছে, ফেলছেন না, কারণ দেবতাদের ছবি আছে। কিন্তু এরকমটা কখনো করবেন না ভুলেও। ক্যালেন্ডার জলে দিয়ে দেবেন। ভাঙা পিকচার বা ভাঙা মূর্তি কখনোই গৃহের মধ্যে রাখবেন না ভুলেও। ভাঙা পিকচার বা ভাঙা মূর্তি পুজো করা ভীষণ অশুভ, ভীষণ অমঙ্গল, এটাও কিন্তু মনে রাখতে হবে। তো আগামী দিনে আগামী ভিডিওতে আরও অনেক কিছু তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে আমাকে জানান। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।